हम है तेरे दीवाने रे बाबा, तेरे दीवाने।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুবই ভালো রয়েছো। তো আমিও খুব ভালো রয়েছি। তো আমি ভালো থাকার কারণ অনেক অনেক অনেক, কারণ আমি সচরাচর খুব একটা বেশি ভালো থাকি না। তো যেহেতু আজকে খুব ভালোই রয়েছি, তো সেহেতুই আজকে একটা ধামাকাদার ব্লগ হয়ে যাক। তো ধামাকাদার ব্লগ বলতে তোমরা কি বোঝো? যে কোনো একটা ভালো জায়গা, পার্টি শাটি ইটিসি, কিন্তু না, আমার কাছে ধামাকাদার ব্লগ বলতে বোঝায় একটা ভালো জায়গা। সেই ভালো জায়গাটা বলতে বোঝায় একটা ভালো মন্দির, আর যেখানে মনটাকে স্থির করা যায় সেটাই হচ্ছে মন্দির। আর সেই মন্দিরেই আজকে আমরা যাচ্ছি। তো শুনে নাও কোন মন্দিরে আমরা যাচ্ছি। তো আজ যাচ্ছি আমরা বড় ঠাকুরের একটা মন্দিরে। তো সাউথ ইন্ডিয়ায় বড় ঠাকুরের মন্দির সচরাচর দেখা যায় না, তো সুন্দর একটা বড় ঠাকুরের মন্দিরে আমরা যাচ্ছি, তোমরা দেখেছো। তো সুপার একটা এক্সপিরিয়েন্স। আর পুজোটা মানে পুজো তো সবার জন্যই, তো আমি পুজো দিইনি ঠিকই, কিন্তু পুজোর পুরো যে ফুলফিল সেটা বাইরে থেকে আমি আর কি সেই প্রার্থনাটা আমি করেছি। তো কি বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কাছের মানুষ। তো আমরা বেরিয়ে পড়েছি টুকটুক করে সবাই। দেখতে পাচ্ছ এটা একটা সাউথ ইন্ডিয়ান মার্কেট। তো সাউথ ইন্ডিয়ান বলতে আমরা বোঝায় যে এখানকার মানুষ সবাই কালো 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 কালো, কিন্তু না, সবাই যে খুবই কালো, আমাদের মানে বাঙালি লুক নেই সেটা কিন্তু নয়।
有人，
তোমরা দেখতেই পাচ্ছ নর্মাল যে আমাদের কলকাতার মানুষজন তাদের মতন ম্যাক্সিমামই দেখতে। তো দুই একটা ব্যতিক্রমী তো সব জায়গায় থাকবে। তো দেখো কথায় কথায় চলে এসেছে ওই মন্দিরটায়, কত সুন্দর না? এখানে না একটা জিনিস ফলো করেছি যে এখানকার মন্দিরের টাইপ ধরনগুলো একটু আলাদা আলাদা এরকম হয়, কেন হয় জানি না, মানে আলাদা পুরো। আর সুন্দর ডিজাইনগুলো এত মানে কঠিন কঠিন ডিজাইন, কি বলবো, মানে কারুকার্যই আলাদা। তো চলো এই মন্দিরের ভেতরে প্রবেশ করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই বড় ঠাকুরের একটা গল্প বলে, এই বড় ঠাকুরের যে এমনই একটা ঠাকুর, যেমন ভালো তেমন ক্ষমা। ইনি যদি কৃপা করে তো তুমি একদম টপে, আর ইনি যদি আপনার পেছন না ছাড়ে, মানে নজর যদি এনার লাগে, তাহলে বুঝতেই পারছেন আপনার কোনো কাজে এগোবে না, সব কিছু টানে পিছু টান, ব্যবসা, জমি, বাড়ি, গাড়ি, এভরিথিং, কোনো কিছুতে আপনি বাড়তে পারবেন না। তো যতই যা করুন না, সবাই একটু যাই পারো না কেন, বড় ঠাকুরের পুজোর একটু মন দিয়ে দিও, নিজে না পারলে অন্যকে দিয়ে দিও, মানে বাড়ির ফ্যামিলি। তো সত্যি কথা বলতে কি, <clears throat> দেখো মন্দিরটা কত সুন্দর, খুবই সুন্দর, মানে এখানে কারুকার্যগুলো অসাধারণ, মানে শিল্পীর যে কাজগুলো সেগুলো খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তা দেখো তোমরা গেট আপটা কত সুন্দর। সত্যি কথা বলতে মন্দির তো মন্দির, সুন্দর খারাপ সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু তবুও বলছি যে খুবই সুন্দর, মানে মনটাকে সত্যি এখানে স্থির করা যায়, মনটাকে ধীর করা যায়। তো যাই হোক, মনটাকে ধীর করলাম আমরা, তারপরে আস্তে আস্তে সেই ধীর মন নিয়ে ধীর গতিতে আমরা বেয়ে চলছি বিচের দিকে।
ভর্তি তো লেওড়া লোকজন ওখানে।
মানে জানো তো সন্ধ্যা হয়েছে, আর বিচে আসবে না সেটা কোনো কথা। তো সত্যি কথা বলতে আমরা প্রায় দিন মানে বিচে আসি, কিন্তু বিচের থেকে কোনো অবজেকশন করে না যে তোরা রোজ রোজ কেন আসিস কেন আসিস, কোনো অবজেকশন নেই, কিছু বলেই না।
আসতে তো পারে কি বলতো, মানে একটু
একবার ভেবে দেখেছো?
有人，
ও মাই গড, মানে এত ভালোই মানে ভারতীয় নগর বিচটা, কখনো মানে অবজেকশন নেই। তো ভাবলাম যে পরের দিন আমি চা বিস্কুট কফি সব নিয়ে এখানে এসে বসে পড়বো, পাটি নাচিয়ে বসবো, বিচের পাড়ে গল্প করবো, আড্ডা করবো, যাবো। যেহেতু ডিউটি ফ্রি, বিচের থেকে কোনো অবজেকশন নেই, কত ভালো মানসিকতা। তো যাই হোক, ভালো মানসিকতা ওদের, কিন্তু আমাদের তো নয়। আমরা তো ডেলি এখানে আসি, ঘুরি ফিরি, নোংরা করে চলে যাই, পরিবেশটাকে আমরা নষ্ট করে চলে যাই। তো যাই হোক, তো দেখো কত সুন্দর একটা গেট আপ, আর কি সুন্দর দেখতে। ভারতীয় নগর বিচটা অনেকটাই সুন্দর, আর চারি সাইডটা খুব সুন্দর। এখানে জলও ভালো, মানে বেশি একটা খোলা নয় আমাদের দীঘার মতো, কিন্তু ব্যাপক, যাই বলো ব্যাপক। তো চলো তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাই। কথায় কথায় ফেসে গেছি বাবু, আমি এসে গেছি। তো আমি এসে গেছি বাড়িতে, তো বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। তো তোমরা উঠে পড়ো প্লিজ, ফেসবুক ইউটিউব ছেড়ে যে যার কাজে যাও, আর আমি আমার কাজে যাচ্ছি। তো এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ, শেষে শেয়ার করলাম। সো প্লিজ কেমন লাগে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার প্লিজ এটা সাবস্ক্রাইব করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার সব ভিডিওগুলো দেখো। সত্যি তোমার জন্য খেটে খেটে অনেক ভিডিও বানিয়েছি আমি, কিন্তু ভিউজ আসে না, হায় রে হরি।